মনে হচ্ছে যে একটা স্বপ্নের রাজ্য দিয়ে হাঁটতেছি।
Heart filled with worries. No more.
তো এখানে দোকানে কিছুক্ষণ বিরতি নিয়ে এই যে আমাদের বাকি টিম মেম্বার্স বাইরে আসলো, তাদের জন্য কিছুক্ষণ ওয়েট করে এখন আবার রওনা শুরু করছি। আমরা হচ্ছে দুপুরের খাবার খাবো হচ্ছে হিমালয়তে, আর সেখান থেকে দেন রাতে আমরা থাকবো হচ্ছে সম্ভবত deurali তে। আর সেদিকে যত আগাচ্ছি তত একটু একটু করে স্নো পাচ্ছি। বর্ষাকালে এই ধরনের ঝিরিতে সম্ভবত অনেক পানি থাকে এবং কিছু কিছু জায়গা এই দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা, এগুলো হচ্ছে বরফ। চমৎকার একটা জায়গা দেখুন, ব্রিজের মতো করা আছে, চাইলে আপনি এই পাশ দিয়ে ঘুরে ওই ব্রিজের উপর দিয়ে যাওয়া যায়। আবার যেহেতু এখন পানি নাই, তো আমরা এই নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আর কি। আর ওই যে কুকুরটা দেখছেন, ও আমাদের সাথে সাথে আসতেছে। এটা চমৎকার একটা জায়গা। প্রথমবার স্নো হাতে নিলাম। ও এই দেখেন, এটা কিন্তু পুরা বরফের টুকরা আমার হাতের পাশ। ভাই ক্যাচ, অস্থির, ধরা যায় তো পুরা। তো এই যে দেখেন, এই যে আরো নেই, এই যে পুরা বরফ। এই লাইফে প্রথমবার স্নো হাতে নেওয়ার এক অভিজ্ঞতা হলো। যত উঠতেছি স্নো অনেক বেশি, হয়তো আরও পাবো। এই যে দেখেন, এই জায়গাতে পুরা স্নোফলটা বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন কিনা যায় না, পুরা কিন্তু স্নোফল হচ্ছে, দেখেন চমৎকার। আর এই যে দেখেন একদম স্নোতে ভরে গেছে। আর ওই যে মাউন্টেনটা দেখেন, কি মুগ্ধকর।
আলহামদুলিল্লাহ, দেখেন কোথায় আসছি, এত সুন্দর একটা জায়গা। আর এই দেখেন অনেক স্নোফল হচ্ছে, এই লাইফের প্রথম এই স্নোফলের স্বাদ নিতে পারতেছি আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহর সৃষ্টি, ওই যে বিশাল বিশাল সব হিমালয়, ওই দেখেন পাহাড়, কি একটা জায়গা এটা। জাস্ট এই মোমেন্টটার জন্যই হচ্ছে আমি এই ট্রেকে আসছি। সামনে আরও স্নোফল হয়তো পাবো। তো মনে হচ্ছে যে একটা স্বপ্নের রাজ্য দিয়ে হাঁটতেছি, মানে যেটা এত দিন যাবৎ কল্পনা করছি যে কোনো একদিন হয়তো এরকম একটা গার্ডেনে স্নোফল হবে, সেই স্নোফলের ভিতর দিয়ে হাঁটবো, এবং সেই স্বপ্নটা যে এখন আমার কাছে বাস্তবে, মানে এটা বিশ্বাসই হচ্ছে না, এত সুন্দর লাগতেছে। দেখেন প্রচুর স্নোফল হচ্ছে এখন, অনেক স্নোফল হচ্ছে, অসাধারণ অসাধারণ, এটা এক্সপ্লেন করার মতো না। দেখেন কত সুন্দর একটা জায়গা, দেখেন ও মাই গড, মনে হচ্ছে ইউরোপের কোনো একটা জায়গাতে আছি, একদম মনে হচ্ছে ইউরোপের কোনো একটা জায়গা। এখানে এত স্নোফল পাবো, মানে আশাই করে নাই যে এত স্নোফল পাবো। আর এরকম গার্ডেনে স্নোফল কিন্তু ভিন্ন ব্যাপার। আপনি একটা নর্মালি কোনো ফাঁকা জায়গাতে স্নোফল, সেটা যেমন কাশ্মীরে আপনারা দেখেন, কিন্তু এরকম একটা সুন্দর একটা গার্ডেনে এত সুন্দর স্নোফল, এটা আসলে নিজের চোখে খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না যেটা কতটা মনোমুগ্ধকর। এখন যে জায়গাটাতে আসছি এই জায়গাটা আরও সুন্দর। এখানে অনেকগুলো ওয়াটারফল দেখা যাচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় 6 থেকে 7টার মতো ওয়াটারফল এখানে দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন যতই উপরে যাচ্ছি স্নো ততই বাড়তেছে। আসলে এই স্নো মাঝে মাঝে এনজয় করা যেটা মানে ভালো লাগার একটা উপলব্ধির কারণ হয়, আবার মাঝে মাঝে বিরক্তিরও কারণ হয়। যেমন এই যে আমার হাতা টাতা এই যে ভিজে গেছে পরে গলে, আর এই পর্যায়ে এসে প্রচুর কষ্ট হচ্ছে, মানে দম একেবারেই চলে যাচ্ছে, মানে কোনোভাবেই মনে হচ্ছে শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। আমার টিমমেটরা সবাই আগে চলে গেছে, আমি পিছনে। যাক, আমি একটু রেস্ট নিয়ে আস্তে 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 যাচ্ছি, কারণ বেশি তাড়াহুড়া করতে গেলে দেখা যাবে যে সমস্যা আরও বেশি হয়ে যাবে। আর ভিতরে হচ্ছে ডাউন জ্যাকেট পরার কারণে ভিতরটা ঘামতেছে, কিন্তু হাত টাত নাক টাক এগুলো ঠান্ডা হয়ে আসতেছে। আর ওই ভিতরে ঘেমে যাওয়ার কারণে হচ্ছে আমার একটু প্রবলেম হচ্ছে। দেখি আমি উপরে গিয়ে ডাউন জ্যাকেটটা খুলে ফেলবো। ডাউন জ্যাকেটটা খুলে জাস্ট একটা গেঞ্জি পরে পঞ্চ দিয়ে ট্রেকিং করব। সেই লেভেলের একটা কষ্ট হচ্ছে, মানে কি বলবো। আর এই যে দেখেন স্নোর কি অবস্থা, প্রচুর স্নো। মানে এখানে এই স্নো অবস্থায় নামতে গিয়ে আমি জানি না কতটুকু সাকসেস হতে পারবো। পুরো পিছলা, মানে আপনার জুতায় যদি গ্রিপ না থাকে তাহলে খুব বিপদ হয়ে যাবে। খুবই মানে এই ট্রেকটুকু সেই এক্সট্রিম লেভেলের একেবারে, মানে খুব সাবধানে যেতে হচ্ছে, কারণ এই স্নোর উপরে পা পড়ে মাঝে মাঝে পা পিছলা হয়। দেখেন কি পরিমাণ একদম সাদা হয়ে গেছে। এদিকে আরো দুজন আসতেছে, আর অনেকেই আসতেছে। নমস্তে, হ্যালো।
হ্যালো।
দেখেন যে কি অবস্থা। এই যে এদিকে আরো দুজন ফিমেল মেম্বার আসতেছে। নমস্তে, how are you come from? China.
And you?
I am from Bangladesh.
边走边录像。
Bangladesh, yeah.
哦，你这个电量好足。
How was the experience over there? It's so hard from here than here.
It's yeah, because the snow is
What is the snow level? Oh, okay, okay.
it's too heavy.
Oh, okay. Best of luck.
Okay.
Have a nice day. দেখুন ওরা পুরো চায়না থেকে আসছে একটা টিম। নমস্তে, Hello.
Hey man.
এই যে আসছে, নমস্তে। তো ওই যে ওরা হচ্ছে সবাই চায়না থেকে আসছে। মানে এখানে যেটা দেখলাম যে চীনের পর্যটক বেশি। দেখেন কি পরিমাণ বরফ। ওকে, তো অবশেষে আমরা এখন হিমালয়াতে, হিমালয় কটেজ যেটা, ওই যে এখানে লেখা আছে বোর্ডে হিমালয়া। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন হিমালয় ক্যাফে, এই যে। আর এদিকে হচ্ছে deurali গেছে। তো আসলে এই ট্রেকটা যে কী পরিমাণ কষ্ট হয়েছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে অনেক কিছু পাইছি, অনেক কিছু অর্জন করছি। এই যে ভিউগুলো পাইছি, স্নোফল পাইছি। এই যে হিমালয়, এটা হচ্ছে 2900 মিটার, দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে। আমাদের টিম মেম্বাররা সব আগে চলে গেছে, আমি সবার পিছনে। ভিডিও টিডিও করতে গিয়ে লেট হয়ে গেছে আর কি। আর ওই মাউন্টগুলো হচ্ছে ওইদিকে, হিমালয়গুলা দেখেন সব বরফে সাদা হয়ে গেছে একেবারে। অসাধারণ অসাধারণ। ওই যে Himalaya restaurant, hotel and restaurant. মূলত এই জায়গাটাতে অনেক ট্যুরিস্ট থাকে রাতে। তো এটা হচ্ছে এখানকার কিচেন, এখানে যে রান্না বাড়া হচ্ছে, আমরা একটু পরেই হচ্ছে খাইতে বসবো আর কি। যেখানে ফ্রাইড রাইস রান্না হচ্ছে, ফ্রাইড রাইস, ভেজিটেবলস, শাক। তো you are the chef here? Okay okay. তো দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল ওই যে আগের যেরকম দেখাইছি ওরকমই কিচেনগুলো আর কি। আসলে এরকম একটা ওয়েদারে মানে খিদা লাগছে প্রচুর, আশা করি খাবার অনেক ভালো হবে। আর এদিকে হচ্ছে পানি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, এটা হচ্ছে fried chicken, sorry fried chicken বলছি, ফ্রাইড রাইস। ঠান্ডায় আসলে সব কিছু অবস্থা খারাপ। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করি, দেন খাওয়া দাওয়া করে।